আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আব্বু কত সুন্দর কোরআন তেলাওয়াত করছে বাবা রে, কলজাটা জুড়াই গেছে রে বাবা। অলক্ষী বাবা রে, অলক্ষী বাবা। একটাই অনুরোধ রইল, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলেটাকে আসলে আমি কোরআনের হাফেজ বানাইতে চাই আমার ছেলেকে, তার জন্য সবাই আপনারা দোয়া করবেন যেন আসলে আমার আশাটা যে পূরণ হয়। কারণ একটা ছেলে সন্তানকে পড়াশোনা করাতে কিন্তু অনেক খরচ। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে এখন কোরআন তেলাওয়াত শোনাবে মোহাম্মদ সিয়াম হোসেন সিয়াম বাবা। দেখছেন অনেক খুশি। বাবা আজকে একটা কোরআন তেলাওয়াত শোনাই দাও সবাইকে। হ্যাঁ, তুমি কোরআন তেলাওয়াত কোনটা পারো?
তাব্বাত ইয়াদা।
তারপর একটা বড় একটা কোরআন তেলাওয়াত করবা, হ্যাঁ, সুন্দরভাবে বলো, জোরে বলবা, হ্যাঁ, ওকে। আর আপনারা প্রিয় প্রিয় বন্ধুরা আপনারা সবাই দেখতেছেন, সিয়ামের জন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ। আচ্ছা বাবা, তুমি এখন বলে দাও কোরআন তেলাওয়াত, খুবই সুন্দরভাবে বলবা, হ্যাঁ লাকি বাবা, বলো তো বাবা। হ্যাঁ কো বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার আব্বু কত সুন্দর কোরআন তেলাওয়াত করছে বাবা রে, কলজাটা জুড়াই গেছে রে বাবা। অলক্ষী বাবা রে, অলক্ষী বাবা।
আজকে আসলে আমি বাসায় তাড়াতাড়ি আসছি, তার জন্য আমার ছেলেকে একটু সময় দিচ্ছি। আমার ছেলে অনেক খুশি, বাসায় আসলে শুধু আমার সাথে খেলতে চায়। আর আমার ছেলে সকালবেলা মাদ্রাসা যায় আটটায়, রাত্রে চলে আসে আটটায় একই। আজকে কিছুটা তাড়াতাড়ি আগে নিয়ে আসছি, আসার সাথে সাথে আমার সাথে খেলতেছে, যে ঘরে বসে খেলতেছে আর আমার সাথে খেলতেছে। বাবার বললাম যে আজকে একটা কোরআন তেলাওয়াত বাবাকে শোনাও, অনেকদিন ধরে শুনি না, আজকে আমাকে শোনাচ্ছে। আর সবাই আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমার ছেলেটাকে আসলে আমি কোরআনের হাফেজ বানাইতে চাই আমার ছেলেকে, তার জন্য সবাই আপনারা দোয়া করবেন যেন আসলে আমার আশাটা যে পূরণ হয়। কারণ একটা ছেলে সন্তানকে পড়াশোনা করাতে কিন্তু অনেক খরচ। আমি চেষ্টা করব আমার ছেলেকে কোরআনের হাফেজ হাফেজ বানানোর। সবাই দোয়া করবেন, আমি অনেক চেষ্টা করতেছি আর কি। আপনাদের দোয়া থাকলে অবশ্যই আমি আমার ছেলেকে কোরআনের হাফেজ বানাইতে পারবো আর কি। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আমাদের আসলে চলতে ফিরতে অনেক কষ্ট হয়ে যায়, তারপরও আমি চেষ্টা করতেছি আমাকে আমার ছেলেকে পড়াশোনা করার আর কি। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। বাবা, তুমি সবাইকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
আসসালামু।